বছরের শুরুতেই চলে গিয়েছিলাম হচ্ছে অজন্তা সার্কাস দেখতে, যেটা বসেছে হচ্ছে পাটুলিতে সার্কাস ময়দানে বা সার্কাস গ্রাউন্ড বললেও অনেকে চিনবে। তো সেরকমই প্ল্যানিং। এদিকে আর একটা সমস্যা হয়েছে, পুকুকে দেখো, সব জায়গায় পুকুকে নিয়ে যাওয়া হয় বলে ও আমাদের পেছু পেছু বেরিয়ে পড়েছে এবং ছুটে চলে এসেছে ছাদে, কিছুতেই আর যাবে না। মানে সব জায়গায় নিয়ে গিয়ে ওর এমন একটা অভ্যেস হয়েছে যে মা বাবা কোথায় গেলে আমি যাবই যাবই একটা ভাব, কিন্তু সব জায়গায় তো আর ওকে নিয়ে যাওয়া যায় না বা ওদেরকেও নিয়ে যাওয়া যায় না। তাই আজকে ওকে বাড়িতেই রাখতে হবে, কিছু করার নেই। তাই কোলে করে ওকে আমি এখন চললাম ঘরে দিতে। ঘরে টরে পুকুকে দিয়ে এসে ওকে অনেক কষ্ট করে বুঝিয়ে দরজা লাগিয়ে এখন মা মেয়ে আর বাবা মিলে চললাম হচ্ছে গাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, আমার পাটুলি থেকে ডিস্টেন্সটা একদমই কম, মানে একটুখানি বলা চলে। কিন্তু যেহেতু আমার পায়ে প্রচুর প্রবলেম হয়েছে, আমি তো জানেন পায়ে অপারেশনের কারণে, তো সেই জন্য আর রিস্কা বা অটো চড়ার রিস্কটা নিলাম না। এই চলে এসেছে আমরা সার্কাস গ্রাউন্ডে। এখন রুহি চারিদিকটা পরিদর্শন করছে এবং পরিদর্শন করার পর মায়ের হাতটি ধরে সে এখন চলল টিকিট কাটতে। টিকিট কেটে আমরা চলে এসেছি ভেতরে। এখানে টিকিটের যে মূল্য আছে সেটা হচ্ছে 100 টাকা, 200 টাকা, 300 আর 400। তো আমরা 300 টাকা টিকিটটা কেটে ফেলেছি। তবে একটু ভুল হয়েছে আমাদের, একটু 400 টাকা টিকিটটা কাটলে বোধহয় রুহি বেচারি ভালো করে দেখতে পেত, যেহেতু ছোট মানুষ তাই মাথার অনেকটাই আড়াল হচ্ছিল। এই যে আমরা ভেতরে এখন বসে পড়েছি আর রুহিও মিচকি মিচকি হাসি দিচ্ছে, তবে ভেতরে ভেতরে একটু ভয়ও পাচ্ছে। আপনাদের এই বসার সিটগুলো দেখিয়েছি, এই যে সাদা সিট এটা হচ্ছে 400, আর এই যে লাল এটা হচ্ছে 200, আর গ্যালারি হচ্ছে 100। আর এই সাইডে যে নীল সিট দাঁড়ান দেখায়, এই যে নীল সিটগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নীল সিটগুলো হচ্ছে 300, যেগুলো আর কি ছিল আমাদের সিট। শুরু হয়ে গেল সার্কাস, বিভিন্ন রকম জিমনাস্টিক দেখছে আর রুহি তো ভীষণই মজা পাচ্ছে। তবে আগেকার দিনে সার্কাসে তো অনেক পশু পাখি থাকতো, একটা আলাদাই আকর্ষণ ছিল। বিশেষ করে ডগিদের খেলা আমার ভীষণ ভালো লাগতো। দেখুন রুহি কীরকমভাবে আনন্দ করছে, ওর আনন্দটাই আমাদের কাছে সব আর কি। ওকে আনন্দ দেওয়ার জন্যই আর কি এখানে আসা। হ্যাঁ, ওর বাবাও যদিও কোনোদিন সার্কাস দেখেনি, তবে আমি বহুবার সার্কাস দেখেছি, এটা আমার নতুন নয়। তবে আমি যখন দেখেছি পশু পাখিরা বেশ ভালোই খেলা দেখাতো, বিশেষ করে হাতি, উট, তারপর ঘোড়া, ডগি, পাখি, অনেক রকম পশু ছিল। কিন্তু এখন দেখলাম সব কিছু পশুই নিষিদ্ধ করে দিয়েছে, মানে উট, পাখি, পুকি আর কোনো কিছুই আর নেই। সেই কারণে একটু বোরিং লাগছিল, কারণ 2.5 ঘন্টা ধরে জিমনাস্টিক আর ভালো লাগছিল না। কিন্তু রুহি খুব এনজয় করেছে। কখনো কখনো সাইকেলের দৌড় দেখে রুহি বলছিল এটা নাকি ও পারবে, কখনো কখনো ওদের লাফালাফি দেখে রুহি বলছিল এটাও নাকি ও পারবে। এই যে বারবার হাতগুলো এরকম করছে আর বলছে এটা আমি পারবো, এটা আমি পারবো।
বেশ মজাই লাগলো, 2.5 ঘন্টা বেশ দিব্যি কেটে গেল। অবশেষে আমরা সার্কাস দেখে এখন বাড়ির পথে রওনা হচ্ছি। আপনারাও আসতে পারেন, সার্কাস কিন্তু এখন অনেক দিন চলবে।